আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো আবারও আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। গত ব্লগে হয়তো আপনারা দেখেছিলেন যে আমরা ফানফেয়ারে গিয়েছিলাম, আর এই ফানফেয়ারে গিয়ে আমরা কী কী করলাম, কী কী খেলাম আর কোথায় ঘুরতে গেলাম সবই আজকে বিস্তারিত দেখতে পাবেন। আর আজকের এই ব্লগটি আমি বাচ্চাদেরকে নিয়েই সাজিয়েছি, যাদের ছোট ছোট বাচ্চা আছে তাদেরকে নিয়ে আপনারা আজকের ব্লগটি এনজয় করতে পারেন। আশা করি সবার ভালো লাগবে। প্রথমে আমরা চলে গিয়েছিলাম টিকিট কাউন্টারে। ওইখানে গিয়ে আমার হাজব্যান্ড বেশ কিছু টিকিট কিনে নিয়েছিলেন সবার জন্যে। মেয়েটি হাতের মধ্যে ব্যাট লাগিয়ে দিচ্ছে। এখানে ছিলেন আমার বড় জা, ছিলেন আমার জায়ের ছোট বোন মানে আমার ননদ। একে একে আমাদের সবকটি বাচ্চাদের হাতে বেল্ট পরিয়ে দিচ্ছে। বাচ্চারা খুব এক্সাইটেড ছিল যে এরা কখন ফানফেয়ারের ভেতর ঢুকবে। আমারও দেখতে বেশ ভালো লাগছিল। আমরা চলে গেলাম ফানফেয়ারের ভেতর। ওইখানে গিয়ে আমার বড় যা বেশ কিছু টোকেন্স কিনে নিলেন। এখানে একটা স্পেশাল অফার ছিল, টেন টোকেন্স টেন পাউন্ড। উনি প্রায় হান্ড্রেড পাউন্ডসের টোকেন্স কিনে নিয়েছিলেন যাতে বাচ্চারা মন ভরে খেলতে পারে। প্রথমে ওরা চলে গেল একটি গেম খেলার জন্য। আমরা সবাই এনজয় করছি, আমাদের সাথে আপনারাও এনজয় করতে থাকুন। ওদের খেলা শেষ, এখন ওরা এখান থেকে বের হয়ে যাচ্ছে। ও হচ্ছে আমার ননদের মেয়ে, ও কার চড়ছিল। মাশাআল্লাহ, খুব মিষ্টি আর লক্ষ্মী একটা মেয়ে। আমার খুব ভালো লাগছিল যখন ও কার চড়ছিল। আর বাচ্চাদের অ্যাক্টিভিটিসগুলো সবসময় ভালো লাগে। আর ওইদিকে আমার ছেলেরা বলছিল যে ওরা জাম্পিং করবে, তো ওরা জাম্পিং এর জন্য ওয়েট করছিল। আর আমার ছেলে চলে গেল জাম্পিং করতে। ও একটু ভয় পায়, তারপরও বলছিল জাম্পিং করবে। তো মেয়েটা ওকে বেল্ট বেঁধে দিচ্ছিল। এদিকে আমার ননদ জোরে জোরে চিৎকার করছিল যে জাম্পিং করার জন্য, বলছিল যে বেশি বেশি করে জাম্পিং করো।
আর এই যে জিসান, ও হচ্ছে ওর কাজিন। ছেলেটা খুবই অ্যাক্টিভ ছিল মাশাআল্লাহ। আর ও এত ছোট ছোট জাম্পিং করছিল যে আমরা ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু ওর মা বলছিল ও সবসময় এরকম, মানে ও কোনো কিছুতেই ভয় পায় না। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ওর জাম্পিং দেখে এনজয় করছিলাম আর হাসছিলাম। ওরা জাম্পিং শেষ করে চলে গেল অন্যদিকে ওঠার জন্য। এটা স্টার্ট হওয়ার পর ওরা এত চিৎকার করছিল, আমি ভেবেছিলাম মনে হয় ওরা ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু না, ওরা মানে খুশিতে মানে এত এনজয় করছিল যে ওরা মজা করে চিৎকার করছিল। আপাতত ওনাদের চড়া শেষ, এখন আমরা চলে এলাম কিছু ডোনাটস কিনতে। এখানে মেয়েটা অনেক ধরনের ডোনাটস তৈরি করে, বেশ কয়েক রকমের। তো আমরা অর্ডার দিলাম চকলেট ডোনাটস, আর আমার যা বলছিলেন যে পিস্তাচিও ডোনাটসগুলো খুবই মজা। আমি দুই ধরনের ডোনাটস কিনেছিলাম। তো মেয়েটি বলল একটু লেট হবে, একটু ওয়েট করার জন্য। আমি বললাম প্রবলেম নেই, কারণ ও গরম গরম ফ্রেশ ডোনাট বানিয়ে দেয় আর কি। আর এই ডোনাটসগুলো একদম গরমই থাকে, আর গরম গরম খেতে বেশ মজাও লাগে।
I'm only trying, no, just take your time. Right, I'm going to wash this one out. I'm taking it apart, I'm going to wash it off.
আমাদের ডোনাটসগুলো মোটামুটি রেডি হয়ে যাচ্ছে, আর ও চিনির মধ্যে গড়িয়ে দিচ্ছে। তারপরে উপরের মধ্যে চকলেটের লেয়ার দিয়ে দিচ্ছে। আমাদের চকলেট ডোনাটস রেডি।
আমি ডোনাটস নিয়ে আসতে আসতে দেখলাম যে বাচ্চারা স্লাশিস খাওয়ার জন্য বোতল কিনছে। তো আমি চলে গেলাম। এক একজন এক এক ফ্লেভারের স্লাশিস খাবে আর কি। আমারও বেশ গরম লাগছিল, আমিও মনে মনে ভাবছিলাম যে একটা খাওয়া যায় কিনা। বিভিন্ন ফ্লেভার স্লাশিস আছে এখানে। সবাইকে জিজ্ঞেস করছিলাম যে ওনারা খাবেন কিনা। তো আমার যা ননদ, আমার হাজবেন্ড কেউ খাবেন না। আমি একটি নিয়ে নিলাম লেমন স্লাশিস। এদিকে বাচ্চারা খুব এনজয় করে স্লাশিস আর ডোনাটসগুলো খাচ্ছিল।
Thank you. How long does it take for you to make a plain one? The, the plain? The sugar one.
তারপরে আমি চলে গিয়েছিলাম যে পিস্তাচিও ডোনাটস আনার জন্য। এটা এত মজা ছিল, কি বলবো, খুবই মজা। তারপরে দু প্যাকেটে হয়নি, আমি দু প্যাকেট নিয়েছিলাম, মানে আমার যা গিয়ে আরও এক প্যাকেট নিয়ে এসেছিলেন। এখন আবারও ওরা চলে গেল অন্যগুলোতে, মানে ওদের চড়া শেষ হবে না। আর আমার যা বেশ কিছু টোকেন্স নিয়ে নিয়েছিলেন, যার জন্য ওরাও পেয়ে বসেছে, যে ইচ্ছে মতে ওরা এনজয় করছে। আর আমরা ওইখানে বেশ কিছুক্ষণ ছিলামও, প্রায় অনেক সময় ছিলাম। তারপর ওরা চলে গেল অন্য আরেকটিতে। আর এটা এত সুন্দর ছিল, খুব সুন্দর লাগছিল আসলে। এদিকে বাম্পার কারে ছিল আমার ননদ, আর ওইদিকে আমি আর আমার যা যাচ্ছিলাম বাম্পার কারে ওঠার জন্য। আর আবার আমাদের বাচ্চাগুলো আবারও বলছিল ওরা বাম্পার কারে উঠবে, কারণ আমার জায়ের হাতে বেশ কয়েকটি টোকেন্স রয়ে গিয়েছিল। তো আবার ওরা বলছিল বাম্পার কার চড়বে। তো যেই কথা সেই কাজ। এদিকে আমার ছেলেকে একা দেখে লোকটা ওর সাথে উঠে পড়লো। সত্যি লোকটা খুব ভালো ছিল, অনেক হেল্প করেছে।
বাম্পার কার চড়ার পর ওরা চলে গিয়েছেন অন্য আরেকটিতে। এটাই ছিল লাস্ট, কারণ আমার ওদের চড়া দেখে খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল ওরা খুব এনজয় করছিল। আর বাচ্চারা এনজয় করলে সত্যিই ভালো লাগে।
ইচ্ছে মতো এনজয় হয়েছে। এখন আমরা যাব বাসার উদ্দেশ্যে। আমরা ফানফেয়ার থেকে বের হয়ে গেলাম। আর এদিকে বাচ্চারা বলছিল যে আইসক্রিম খাবে। আমার ননদ দৌড়ে চলে গেল ওদেরকে আইসক্রিম কিনে দেওয়ার জন্য। ওরা এক একজন তাদের পছন্দ মতো আইসক্রিম নিয়ে নিল। আমার যা বলছিলেন যে তোমরা খাবে কিনা, কিন্তু আমরা বলছিলাম না, আমরা খাবো না। ছোট ছোট বাচ্চাদের হাতে আইসক্রিম দেখতে খুবই ভালো লাগছিল। হঠাৎ করে এদিকে দেখলাম যে একজন চাচা বাংলাদেশের মতো চানাচুর বিক্রি করছেন। তো আমার যা বললেন চানাচুর বা আমরা খাবে কিনা, আমি বললাম না। আর হঠাৎ করে আমড়ার কথা শুনে আমার কেন যেন জিভে জল এসেছিল। তো আমি বললে ঠিক আছে যে আমড়া খাওয়া যায়। তো আমার যা আমাকে আমড়া কিনে দিলেন। সত্যি আমড়াটা খুব মজা ছিল, একদম দেশের একটা টেস্ট পেয়েছিলাম। আর এদিকে চানাচুরওয়ালা চাচা চানাচুর বানাচ্ছেন, আমার যা চানাচুর কিনছিলেন। আমি চানাচুরওয়ালা চাচার চানাচুর বানানোটা রেকর্ড করছিলাম। মনে হচ্ছিল যে আমাদের স্কুল গেটের সামনে যে চানাচুর ভাইরা থাকতেন ওদের মতো লাগছিল। মনে হচ্ছিল মনে হয় স্কুল গেটের সামনে দাঁড়িয়ে যে ওনারা চানাচুর বানাচ্ছেন। সত্যি পুরনো দিনের কথা মনে হলে চোখে জল চলে আসে। এদিকে চাচা আমাকে জিজ্ঞেস করছিলেন যে মা তুমি কি রেকর্ড করছো? আমি বললাম হ্যাঁ। উনি বললেন যে তুমি কি টিকটক করো? আমি বললাম না। উনি হয়তো ভাবছিলেন যে আমি ওনাকে দিয়ে টিকটক করে ভাইরাল হয়ে যাব। আসলে তেমনটা না, আমার খুব ভালো লাগছিল আর বাংলাদেশের মতো একটা ফিল হচ্ছিল, এজন্য আমি ওনার চানাচুর বানানোটা রেকর্ড করে নিয়েছিলাম। আমাদের চানাচুরটা আমরা হাতে পেয়ে আমরা পার্ক থেকে বের হয়ে গেলাম। এখন আমরা যাব আমার বড় মামা শ্বশুরের বাসায়। আমরা গাড়িতে উঠে পড়লাম। অলরেডি আমরা বড় মামা শ্বশুরের বাসায় চলেও এসেছি। এদিকে আমার ছোট যা আমাদেরকে প্রথমে ড্রিঙ্কস দিয়ে দিল। তারপর গিয়ে দেখলাম যে অনেক অনেক ধরনের নাস্তা পানি বানিয়েছে। এখানে ছিল চিনি সন্দেশ, যেটা আমার আমরা সিলেটি ভাষায় হান্দেশ বলি। তারপর ছিল মোগলাই পরোটা, আর ওইদিকে ও সিঙ্গারা ভাজছিল। আমি একটু হেল্প করছিলাম আর কি, ও না করছিল। আর প্রত্যেকটা আইটেম এত মজা হয়েছিল। আসলে ওকে মানা করেছিলাম যে আমরা ভাত খাবো না, আমার মামা শ্বশুর মামি শাশুড়ি আমাদের কথা শুনে আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন যে ওনাদের এখানে আসি ভাত খাওয়ার জন্য, কিন্তু আমরা মানা করেছিলাম। তো ও মামা শ্বশুরের বাসা থেকে বের হয়ে পড়লাম ননদের বাসার উদ্দেশ্যে। আজকে আমরা ননদের বাসায় গিয়ে থাকবো ইনশাআল্লাহ। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।